নমস্কার বন্ধুরা, Rita Kitchen House এর পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতন নতুন একটি রেসিপি নিয়ে। এখানে দেখতে পাচ্ছেন আম আছে, এখানে আমি 4টে আমের করেছি। আমগুলোকে 4 টুকরো করে নিয়েছি। এগুলো আমাদের গাছের আম। আজকে আম দিয়ে দুর্দান্ত স্বাদের একটি রেসিপি আপনাদের কাছে শেয়ার করব। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। প্রথমে আমটাকে আমি ভাপিয়ে নেব। গ্যাসে কড়াই চাপিয়ে দিয়েছি আর জল দিয়ে দিয়েছি ভাপানোর জন্য। এখানে একটা ছিদ্রযুক্ত থালা নিয়েছি, এর উপরে আমি আমগুলো দিয়ে দেবো। আমগুলোকে ভাপিয়ে নেব, 10 মিনিট ভাপালেই হয়ে যাবে। এবারে ঢাকা দিয়ে দেবো, 10 মিনিট ভাপিয়ে নেব মিডিয়াম টু হাই ফ্লেমে। অপরদিকে গ্যাসে আমি একটা কড়াই চাপিয়ে নিয়েছি। একটা ভাজা মশলা রেডি করে নেব। 1 স্পুন গোটা ধনে, 1 স্পুন গোটা জিরে আর 1 স্পুন মৌরি আর দুটো শুকনো লঙ্কাকে ছোট করে কেটে নেব। ভালো করে নেড়ে নেব। মশলাটা ভাজা হয়ে গেছে। এবার মশলাটাকে আমি গুঁড়ো করে নেব। তার আগে মশলাটাকে ভালো করে ঠান্ডা করে নিতে হবে। এবার একটি পাত্রে ঢেলে নেব। 10 মিনিট হয়ে গেছে। আমটাকে ভাপাতে দিয়েছিলাম, ঢাকনাটা খুলে দেখে নেব। দেখতে পাচ্ছেন আমের কালারটা চেঞ্জ হয়ে গেছে। হাত দিয়ে দেখব যে আমটা সিদ্ধ হয়ে গেছে কিনা। দেখতেই পাচ্ছেন আমগুলো সিদ্ধ হয়ে গেছে। এবারে এটাকে নামিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিলাম। গ্যাসে কড়াই চাপিয়ে দিয়েছি। এবার আমি এখানে 150 গ্রামের মতন চিনি দিয়ে দিলাম আর পরিমাণ মতন জল দিয়ে দিলাম। চিনিটাকে মেল্ট হতে দেব।
গ্যাসের ফ্লেমটা রয়েছে হাইতে। চিনিটা ভালো মতন মেল্ট হয়ে গেছে। এবার এখানে দিয়ে দেবো সামান্য লবণ। যেহেতু আমের ভাপা আমের আচার হবে, সেহেতু লবণ না দিলে স্বাদটা একদমই ভালো লাগবে না। দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ। লবণ দেওয়ার পর এবার আমের টুকরোগুলো এর মধ্যে দিয়ে দেবো, রসের মধ্যে। ভালো মতন রসের মধ্যে আমগুলোকে ফুটিয়ে নেব, যাতে আমের ভিতরে চিনির রসটা ভালো মতন ঢুকে যায়। আমি সামান্য হলুদ গুঁড়ো দেবো, তাহলে দেখতে ভালো লাগবে। সামান্য হলুদ গুঁড়ো ভালো করে নেড়ে নেব। এখনও বাকি আছে হতে। প্রায় 5 থেকে 7 মিনিট আমি চিনির রসে আমগুলোকে ফুটিয়ে নিয়েছি। এবারে আমি যে ভাজা মশলাটা রেডি করে রেখেছিলাম সেটা পুরোটাই দিয়ে দেবো। ভালো করে মিশিয়ে নেব। আর একটু 2 মিনিটের মতন ফুটিয়ে নেব ভাজা মশলা দিয়ে। মশলা দিয়ে আমি 2 মিনিট ফুটিয়ে নিয়েছি। এবার সবার শেষে দেব 1 টিস্পুন ভিনিগার। এটা দিলে অনেক দিন আপনার এই টক ঝাল মিষ্টি আচারটা থাকবে, সংরক্ষণ করে রেখে দিতে পারবেন। এটা রেডি হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে একটি পাত্রে নামিয়ে আপনাদের সামনে পরিবেশন করব। তৈরি হয়ে গেল আজকের রেসিপি ভাপা আমের টক ঝাল মিষ্টি আচার। এটা আপনারা দুপুরবেলায় গরম ভাতে শেষ পাতে পরিবেশন করতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।